প্রথমত হচ্ছে স্বপ্নে নৌকায় ভ্রমণ করা, এটি হতে পারে কষ্ট ও দুশ্চিন্তা থেকে মুক্তির একটি আলামত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা জানার চেষ্টা করব। সেটা হচ্ছে স্বপ্নে নৌকায় ভ্রমণ করা এটি কি হতে পারে, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহি আলাইহি সহ যারা পৃথিবীতে সবচেয়ে বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, তিনারা বলেছেন যে স্বপ্নে নৌকা দেখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন। প্রথমত হচ্ছে স্বপ্নে নৌকায় ভ্রমণ করা, এটি হতে পারে কষ্ট ও দুশ্চিন্তা থেকে মুক্তির একটি আলামত হতে পারে। অর্থাৎ যিনি স্বপ্নে দেখেছেন, অর্থাৎ স্বপ্ন দ্রষ্টার জন্য এটি একটি মেসেজ হতে পারে যে তিনি নৌকায় ভ্রমণ করছেন। এটির অর্থ হতে পারে যে তিনি যেই টেনশনে আছেন, তিনি যদি কোনো চিন্তায় থেকে থাকেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্বপ্নদ্রষ্টাকে চিন্তা থেকে মুক্তি দান করবেন, টেনশন থেকে তিনাকে মুক্তি দান করবেন। দ্বিতীয়ত হচ্ছে স্বপ্নদ্রষ্টার জন্য এটি একটি ব্যাখ্যা হতে পারে যে তিনি কঠিন কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়া। অর্থাৎ স্বপ্নদ্রষ্টা যিনি দেখেছেন যে তিনি নৌকা ভ্রমণ করছেন, এটি স্বপ্নদ্রষ্টার জন্য এটি একটি ইঙ্গিত হতে পারে যে তিনি বড় কোনো ধরনের একটি পরীক্ষার সম্মুখীন তিনি হবেন। অর্থাৎ তিনি একটি মুসিবতের সম্মুখীন হতে পারেন। অনেকে এটা বলেছেন। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি একা একা নৌকা ভ্রমণ করছেন, তাহলে এটি হতে পারে যে আপনার জীবনে এমন কিছু হতে যাচ্ছে যেটা আপনি একা একাই পরিচালনা করতে হবে। অর্থাৎ আপনি একাকিত্ব জীবন আপনি ভোগ করবেন। অনেকে আবার বলেছেন স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি যে নৌকাতে ছিলেন এই নৌকাটি পানির নিচে চলে গেছে, ডুবে গেছে, তাহলে এটি একটি বিপদের আলামত হতে পারে। এটি বিভিন্ন রকম বিপদের একটি আলামত হতে পারে আপনার জন্য, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার জন্য এটি একটি বিষয় হতে পারে। আবার যদি দেখেন যে আপনি নিজে নৌকা চালাচ্ছেন, আপনি নৌকাকে নিজে চালাচ্ছেন, যদি এরকম দেখে থাকেন, তাহলে এটির অর্থ হতে পারে বা ব্যাখ্যা হতে পারে আপনার ওপর নতুন কোনো দায়িত্ব আসতেছে, আপনার ওপর নতুন কোনো দায়িত্ব আপনার উপর আসছেন। সেটি হতে পারে পারিবারিকভাবে কোনো দায়িত্ব হতে পারে, সামাজিকভাবে কোনো দায়িত্ব হতে পারে, আর রাজনৈতিক কোনো দায়িত্ব আপনার ওপর, নতুন কোনো দায়িত্ব, বড় ধরনের দায়িত্ব আপনার ওপর আসতে পারে। আবার অনেকেই বলছেন যে কোনো মানুষ যদি দেখেন যে স্বপ্নে তিনি নিজে নিজেই নৌকা চালাচ্ছেন, অর্থাৎ হতে পারে যে তিনি তিনার সমাজে অথবা তিনার এলাকায় তিনি নেতৃত্ব দিবেন, এটি একটি ভালো স্বপ্ন অনেকেই বলেছেন। আবার যদি দেখে যে বড় নৌকা বা জাহাজ দেখা, এটা হচ্ছে আশ্রয়, নিরাপত্তা, অর্থাৎ বড় কোনো প্রকল্প বা কাজ সফল হওয়ার প্রতীক। অর্থাৎ আপনি যদি দেখেন বড় কোনো জাহাজ বা নৌকা আপনি এটা দিয়ে ভ্রমণ করছেন, তাহলে এটার অর্থ হতে পারে যে আপনি নতুন কোনো প্রজেক্ট, এটি ব্যবসায়িকভাবে হতে পারে, চাকরির ক্ষেত্রে হতে পারে, উন্নতি, এরকম একটি, অর্থাৎ আপনার কল্যাণ হবে, এটা আমরা বলতে পারি। তো আরো অনেকগুলো ব্যাখ্যা এরকম আছেন। আমরা সবসময় বলি স্থান কাল পাত্র ভেদে স্বপ্নের ব্যাখ্যাগুলো ভিন্ন রকম হতে পারে। সেই জন্য যখনই আমরা এরকম কোনো স্বপ্নে দেখব, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ঘুম ভাঙ্গার পরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করব যে এই স্বপ্নটির ভিতরে আমার জন্য যদি খারাপ কোনো মেসেজ থাকে তাহলে তুমি এগুলো থেকে আমাদেরকে হেফাজত করো, এবং এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যদি ভালো কল্যাণকর কোনো জিনিস থাকে তুমি আমাদেরকে সেগুলো দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।